দেশের চার প্রান্তে চার মন্দির, চার রূপে বিরাজমান দুই দেবতা, যারা চার যুগের প্রতীক, সব মিলিয়েই ভারতের চার ধাম। পূর্ব বঙ্গোপসাগরের তীরে পুরী, মান্নান উপসাগরের তীরে দেশের দক্ষিণে রামেশ্বরম, আরব সাগর ও গোমতী নদীর তীরে দ্বারকা, উত্তরের হিমালয় বদ্রিনাথ। এই চার মন্দির ভারতের চার ধাম। চারিদিকের তিনটি ধামে নারায়ণের অবতার ও একটিতে দেবাদিদেব মহাদেব পূজিত। তবে চারটির সঙ্গেই যুক্ত বিষ্ণু। গীতার শ্লোকে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম। অর্থাৎ ভারতে ধর্ম বিপদে পড়লে তিনি যুগে যুগে জন্ম নেবেন। চারধাম সেই চার যুগেরই প্রতীক। তার একমেবা দ্বিতীয়তম সাক্ষ্য বহনকারী দেশের চার কোণে চারটি মন্দির। হিন্দু শাস্ত্র অনুযায়ী বদ্রীনাথে পূজিত হন নারায়ণ, তিনি সেখানেই সত্য যুগের প্রতীক। রামেশ্বরমে মহাদেব রামের হাতে প্রতিষ্ঠিত ও পূজিত। রাম ত্রেতা যুগে বিষ্ণুর অবতার। কৃষ্ণ দ্বারকা স্থাপন করেছিলেন দ্বাপর যুগে, কলিতে বিষ্ণু জগন্নাথ রূপে। আদি শঙ্করাচার্য দেশের চার কোণায় এই চারটি মন্দিরকেই চার ধাম হিসেবে মেনেছেন। বদ্রিনাথ রাজা ভগীরথের তপস্যায় মর্তে নামেন মা গঙ্গা, কিন্তু তার শক্তি সহন করতে পারেনি ধরিত্রী। দুই ভাগে ভাগ হয়ে যায় গঙ্গা। অলকানন্দা তার একটি। উত্তরাখণ্ডের এই অলকানন্দা থেকে আদি শঙ্করাচার্য শালিগ্রাম পাথরের কালো বদ্রীনারায়ণের একটি মূর্তি দেখতে পেয়েছিলেন। সেই শালিগ্রাম শিলা একটি গুহায় স্থাপন করেছিলেন তিনি। ষোড়শ শতাব্দীতে গাড়োয়ালের রাজা মূর্তিটি বর্তমান মন্দিরে স্থানান্তরিত করেন। হিন্দু ধর্মগ্রন্থে বদ্রীনাথ অঞ্চলকে বদরী বা বদিকাশ্রম বলা হয়েছে। এটি বিষ্ণুর নরনারায়ণের দ্বৈত রূপের পবিত্র স্থানও। মনে করা হয় এই স্থানে দুই ঋষি ভ্রাতৃদ্বয় নর ও নারায়ণ দিনের পর দিন তপস্যা করেছিলেন। নর ও নারায়ণ নাকি বিষ্ণুরই অবতার। মহাভারতেও এর উল্লেখ রয়েছে। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি পূর্বে জন্মে নর ছিলে এবং তোমার সঙ্গী ছিলেন নারায়ণ। আরেকটি পৌরাণিক কাহিনী অনুসারে এই অঞ্চলটি বন্য বেরি ও বাদারিতে পূর্ণ ছিল। এখানে বিষ্ণু ধ্যানে মগ্ন। দেবী লক্ষ্মী রোদ থেকে তাকে ছায়া দেওয়ার জন্য বাদারি গাছের রূপ ধারণ করেছিলেন বলেও জনশ্রুতি রয়েছে।
গুজরাটের দেবভূমি দ্বারকা চারধামের একটি, যা সপ্তপুরী নামেও পরিচিত। ভারতের 7টি প্রাচীনতম শহরের অন্যতম হল এই দ্বারকা। এখানেই দ্বারকাধীশ মন্দির, পূজিত স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণের অপর নাম দ্বারকাধীশ বা দ্বারকেশ্বর। ভগবত পুরাণে দ্বারকাকে কৃষ্ণের রাজধানী বলা হয়েছে। বিশ্বাস করা হয় এটি গুজরাটের প্রথম রাজধানী। দেবকীনন্দন ভগবান বিষ্ণুর দ্বাপর যুগের অবতার। সেই হিসেবেই মনে করা হয় এই মন্দির আজও দ্বাপর যুগের প্রতিনিধিত্ব করছে। কৃষ্ণ মথুরায় তার মামা কংসকে পরাজিত করেন। এরপর কংসের শ্বশুর জরাসন্ধ বারবার মথুরা আক্রমণ করতে থাকেন। প্রতিবারই তিনি পরাজিত হন। এইভাবে 17 বার মথুরা আক্রমণ করেন তিনি। জরাসন্ধ 18তম আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন এ কথা জানতে পেরে কৃষ্ণ ক্লান্ত মথুরাবাসীকে রক্ষা করতে সেখান থেকে আরব সাগর ও গোমতী নদীর তীরে দ্বারকায় নিজের শহর স্থাপন করেন বলেই জানা যায়। সেখানেই তাকে উৎসর্গ করা দ্বারকাধীশ মন্দির চার ধামের একটি। এবার আসি রামেশ্বরম। রামেশ্বরম তামিলনাড়ুর একটি রামনাথপুরমের শহর, যা পাম্বান দ্বীপে অবস্থিত। একটি চ্যানেল দ্বারা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এই রামেশ্বরম শ্রীলঙ্কার কাছাকাছি ভারতের শেষ অংশ। এখানেই রয়েছে রামেশ্বরম মন্দির, চার ধামের একমাত্র মন্দির যেখানে দেবাদিদেব মহাদেব পূজিত। হিন্দু পুরাণ হিসেবে ত্রেতা যুগের বিষ্ণুর অবতার রাম এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সীতাকে উদ্ধার করতে রাবণকে হত্যা করেন রাম। একথা সবারই জানা, কিন্তু রাবণ ছিলেন ব্রাহ্মণ, রাম ক্ষত্রিয়। ব্রাহ্মণ হত্যার দায় থেকে নিজেকে মুক্ত করতে ভারতে ফিরে রাম রামেশ্বরমেই মহাদেবের লিঙ্গ স্থাপন করে পুজো করেন। শঙ্করাচার্য একে চার ধামের এক ধাম বলেছেন। বঙ্গোপসাগরের তীরে চার ধামের একটি শ্রীক্ষেত্র পুরী জগন্নাথ মন্দির। এখানে প্রভু জগন্নাথ পূজিত, যাকে নারায়ণের কলিযুগের অবতার বলা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের স্বপ্নাদেশ পেয়ে তাকে মন্দিরে নিয়ে আসেন, কিন্তু তাকে মহাপ্রভুর দেখা পেতে বহু কাঠখড় পোড়াতে হয়েছিল। সে আলাদা ইতিহাস। জগন্নাথ এখানে দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন। একমাত্র কলিযুগেই বিষ্ণু দাদা বোনের সঙ্গে পূজিত। দেশে একমাত্র পুরী সেই জায়গা। দেশের চার কোনায় এই চার মন্দির নিয়েই চার ধাম। পুরীর জগন্নাথ দেবের দর্শন করে শুরু হয় এই যাত্রা, শেষ হয় বদ্রীনাথে। মনে করা হয় ভগবান বিষ্ণু সারাদিনের ভিন্ন সময়ে এই চার ধামেই বিরাজমান। বদ্রীনাথে তিনি স্নান করেন, দ্বারকায় বস্ত্র পরেন, পুরীতে আহার গ্রহণ করেন, রামেশ্বরম তার বিশ্রামের জায়গা। এরকমই অজানা করে ইতিহাস, অজানা পৌরাণিক কাহিনী এবং জানা অজানার যে কোনো তথ্য পেতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।